Hi guys, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই রুবিক্স কিউবটি কীভাবে সঠিক নিয়মে মেলাতে হয়। এই রুবিক্স কিউবটি সঠিক নিয়মে মেলানোর জন্য এই তিনটা কোণায় ঘুরিয়ে সঠিক একটি রং নিয়ে আসতে হবে, যে রঙের মাধ্যমে আপনি গোটা রুবিক্স কিউবটি মিলাতে চান। আমি এখানে এটা ঘুরিয়ে নীল রং নিয়ে আসতেছি। এখানে আমি তিন পাশেই নীল রং নিয়ে এসেছি। এখানে তিন পাশে নীল রং নিয়ে আসতে হবে। আমি এখানে তিন পাশে নীল রং অলরেডি নিয়ে চলে এসেছি। এখন আপনাদের পরবর্তী কাজ হবে, এখানে যে হচ্ছে মিডিল পয়েন্ট দেখছেন, এই যে এখানে এই মিডিল পয়েন্টগুলো যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই তিনটাতে আপনাদের নীল রং নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে।
এই তিনটাতে নীল রং নিয়ে আসার জন্য এখানে এক পাশে ধরে ঘোরাবেন। এটা ঘোরাতে ঘোরাতে নীল রং চলে এসেছে এখানে। আর এখানে অলরেডি আগে থেকে নীল রং আছিল, আমি খেয়াল করিনি। এখানে নীল রং নিয়ে আসতে হবে। এরপরে আমি এটা ঘুরালাম, ঘোরানোর পর এখানে আরেকবার মাথাটা ঘুরিয়ে দেবেন, তাহলে চলে আসবে। এখানে আমার হয়ে গেছে। এবার এই পাশে আমাদের নিয়ে আসতে হবে। এখানে আছে লাল আছে, ওখানে একটা লাল আর নিচে আছে নীল, এরকম একটা খুঁজতে হবে। এই যে এখানে আমি পেয়ে গেছি। এটা এই সাইডে নিয়ে এসে এটা এখন আমাকে নীলটা নিচে দিতে হবে আর লালটা উপরে। এর জন্য আমি এই সাইডে ঘুরে নিয়েছি এক সাইডে, দিয়ে আরেক সাইডে ঘুরে এই সাইডে আবার ঘুরে নিয়েছি, দিয়ে নিচে দিলে এটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নীল আর ওপরে লাল অলরেডি হয়ে গেছে।
এসেছে আর এটা
এখানে এখন নিয়ে আসতে হবে সবুজ আর নীল।
সবুজ,
সবুজ আর নীল এখানে আমি খুঁজছি।
পেয়ে গেছি এটা।
এখানে সবুজ আর নীল আমি
সবুজ
এখানে সবুজ আর নীল আমি পেয়ে গেছি। এটা আমি ঘুরিয়ে আমার ডান হাতে নিয়ে আসছি, ডান হাতে নিয়ে এসেছি। এটা এখন বাম দিকে এখানে যে দেখে নিচ্ছি আমি, এখানে সবুজ আর এখানে নীল আছে।
মনে হচ্ছে যে
এটা আমাকে নিচে আনতে হবে উপরেরটা।
লাল
এর জন্য আমি বাম দিকে একবার ঘুরেলাম, তারপরে আবার উপর থেকে উপরের দিক দিয়ে এবার আবার ডান দিকে ঘুরে নিচে দিয়ে দিয়েছি।
ঘুরে
এখন আপনাদের দেখাচ্ছি, এখানে এটা চলে এসেছে। এখন আর একটা বাকি আছে। এখন এখানে আমার হাতের বাম পাশে আছে ওটা। এখন এটা আমাকে ডান দিকে নিতে হবে একবার, তারপরে ডান হাতেরটা বাম হাতেরটা উপরে নিয়ে আবার বাম দিকে উপরেরটা ঘুরিয়ে নিচের দিক দিয়ে দিতে হবে। নিচের দিক দিয়ে দিয়েছি।
এখন দেখতে পাচ্ছেন এই চার কোণা বা ছয় কোণা, যেটা এই চার কোণা দেখতে পাচ্ছেন মিলে গেছে, নিচের যে ধাপটা আছে এটা মিলে গেছে। আর একবারে এখন এই পার আপনাদের করণীয় হচ্ছে এই উপরে যেটা দেখছেন সেটা এটা এখন মিলাতে হবে। এটা হচ্ছে যে আমার দেখতে পাচ্ছেন এখানে আমার নিচে দিচ্ছি, দিয়ে আবার নিচে দিয়ে আবার উপরে দিয়ে আবার উপরে তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আসেনি, এখানে আবার এটা বাম সাইডে ঘুরিয়ে উপরে তুলে আবার ডান দিকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। এই যে এপার দুপারে হলুদ চলে এসেছে। এখন খালি এই দুই পার হলুদ যেহেতু এসে গেছে, এখন আরেকটা সূত্র আছে, উপরে একবার দিবেন, তারপরে মাথাটা ঘুরিয়ে ঘোরানোর পর আবার নিচে একবার দিবেন, এটা আবার এদিক ঘুরিয়ে দেবেন যেভাবে দেখাচ্ছি। এটা বারবার এরকম করবেন, বারবার এরকম করার পরও দেখতে পারলেন হলো না, এটা একবারে না হলে এটা দুইবারে করতে হবে। ওর জন্য আমি আবার এই যে সূত্রটা আমি বললাম এই সূত্রটাই আবার ইউজ করবেন। এটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এই সূত্রটা ইউজ করার মাধ্যমে আমাদের মিলে গেছে। এ দেখেন এখানে দুটো মিলে গেছে, মাথাটা ঘুরিয়ে দিলাম। দেখুন খুব সহজে এটা মিলানো আপনাদের শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা যদি চান তাহলে এই কিউবটা আমি একদিন মিলানো শিখিয়ে দেব। এটার জন্য আপনাদের কমেন্টে জানিয়ে যান।